पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
হাই, কি অবস্থা সবার? Pushpa two এর ট্রেলার রিলিজ হয়ে গেছে, বাট আনফরচুনেটলি এটা রিভিউ আমি এখনো পর্যন্ত দিতে পারিনি। এটা রিজনটা হচ্ছে Pushpa two এর একটা বাংলা ট্রেলার আমি খুঁজে পাইছিলাম, সেইটার আমি রিয়াকশন দিছিলাম। তারপর হচ্ছে পুষ্পা মুভিটা, মানে আগের মুভিটা পার্ট ওয়ান, সেটা রিভিউ দিলাম। সো আমি ভাবলাম যে স্টেপ বাই স্টেপ যাই। So yup, finally Pushpa two এর ট্রেলার রিভিউ করবো আজকে। তার আগে একটু বলে দেই ভাই, finally my merch is here. নিজের কোম্পানির জামা ফাইনালি নিজেই পড়তেছে, আর কত অন্যের জামা পরবো। এনিওয়ে, যাই হোক, আমার মার্চ লঞ্চ হয়েছে। কেউ যদি আমাকে হেল্প করতে চান বা কেউ যদি হচ্ছে এই মার্চটা নিতে চান, তারা হচ্ছে চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন। এবং এই অফারটা থাকবে শুধুমাত্র ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত। কেউ যদি হচ্ছে ডিজাইন ছাড়া, যে I am vengeance, ব্যাটম্যানের ফ্যান যারা আছেন নিতে পারেন। তারপর হচ্ছে কারো যদি এরকম মনে হয় যে হচ্ছে আপনারা কোনো ডিজাইন চান না, সেটাও বলতে পারেন, জাস্ট সলিড চান, নিতে পারেন, কোনো প্যারা নেই, সেম প্রাইসে। এনিওয়ে, যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে Pushpa two এর ট্রেইলার। ওকে, পুষ্পা ওয়ানে আমরা কি দিয়েছিলাম? পুষ্পা ওয়ান মুভিটা ছিল পুষ্পা the rise, পুষ্পার জাস্ট উত্থান হয়েছে। আর Pushpa two এর ট্রেলার বলেন বা মুভি যেটা আসতেছে সেটাতে হবে হচ্ছে পুষ্পা রুল, পুষ্পা এখন রুল করবে। ট্রেলারটা হচ্ছে টোটাল দুই মিনিট আটচল্লিশ সেকেন্ড। এটা শুরুতে এরকম দেখানো হয় যে পুষ্পার টাকা আছে, ক্ষমতা আছে, মানে সব, he has everything. তো এখন কথা হচ্ছে একটা মানুষের টাকাও আছে, অলওয়েজ মানুষের কি থাকে, কারো হচ্ছে টাকার লোভ থাকে, কারো হচ্ছে ক্ষমতার লোভ থাকে, কিন্তু ওর দুইটাই হয়ে গেছে। এখন ওর ও কি চায়, ও আসলে চায়টা কি, সে কি চায় সেটা জানার জন্য আমাদেরকে মুভিটা দেখতে হবে। বাট আমরা হচ্ছে আজ করতে পারি যে সে হচ্ছে তার রাজত্ব বিস্তার করতে চায়, যেটা হচ্ছে কিনা কেজিএফ আমরা দেখছিলাম যে যত বিগ স্কেলে খেলতে পারে বা যত বিগ স্কেলে যেতে পারে ততই তার ভালো লাগে। সেম ব্যাপারে হচ্ছে পুষ্পা। পুষ্পা একটা ডায়লগ আছে মাঝখানে যে আপনারা কি ভাবছিলেন যে পুষ্পা ন্যাশনাল লেভেলে খেলবেন? না, পুষ্পা ইন্টারন্যাশনাল লেভেল।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
অবশ্য সেম টাইপের ডায়লগটা বাংলাদেশের তুফান যে মুভিটা, সেই তুফান মুভিতে একটা ডায়লগ ছিল, সেটা হচ্ছে শাকিব খানের একটা ডায়লগ ছিল। শাকিব খান বলছিল যে সবাই ভাবতো যে হচ্ছে তুফান ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে, বাট সে হচ্ছে ন্যাশনাল লেভেল খেলতেছে।
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
এটা নিয়ে অনেকে এই কথাও বলতেছে যে তুফান মুভিটা বাই এনি চান্স, ভাইরে ভাই তুফান মুভিটা যদি by any chance Pushpa two এর পরে আসতো, মানুষজন কপি কপি বইলা চিল্লায় ফেলতো যে ভাই পুষ্পা মানে Pushpa two থেকে ডায়লগ কপি করছে তুফান। বাট ফরচুনেটলি সেটা হয় নাই। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে পুষ্পায়ের সাথে তুফানের অনেক দিক থেকে অনেক মিল আছে। এটা নিয়ে আমি একটু কথা বলার ট্রাই করবো। আমি তুফানের তুফান মুভিটার একটা ডিটেল রিভিউ দেবো। তারপরে হচ্ছে আরেকটা আমার ভিডিও আসবে, সেটা হচ্ছে পুষ্পা ভার্সেস তুফান, যে দুটার মধ্যে কি কি সিমিলারিটিস, কারণ হচ্ছে অনেকাংশেই ইন্সপায়ার্ড আমার মনে হয়েছে তুফান হচ্ছে পুষ্পা থেকে। এনিওয়ে, যে ট্রেলার সম্পর্কে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে পুষ্পার ট্রেলারটা আমার মনে হয়েছে দুইটা পোর্শনে ভাগ করা হয়েছে। মানে এই দুই মিনিট আটচল্লিশ সেকেন্ডের অর্ধেকটুকু দেখানো হয়েছে পুষ্পার রিয়েল রাইজ সম্পর্কে, বা পুষ্পার ক্ষমতা, টাকা, বা মানে পুষ্পা কেন্দ্রিক ছিল পুরাটা, যে পুষ্পার জাস্ট পুষ্পার হিরোইজম ব্যাপারটা ছিল হচ্ছে প্রথম হাফ পোর্শন পর্যন্ত ট্রেলারটার। পরের হাফে গিয়ে দেখানো হয়েছে যে পুষ্পাকে কোনো না কোনো ঝামেলায় দেখানো হয়েছে, যে পুষ্পা এই ঝামেলায় পড়তেছে, পুষ্পা ওই ঝামেলায় পড়তেছে।
সো ওই ঝামেলাগুলো থেকে সে উতরাইতে পারে কি না বা উতরাইতে পারলেও কীভাবে পারবে সেটা জানার জন্য আমাদেরকে মুভি দেখতে হবে। মুভি ছাড়া আমরা বুঝবো না। বাট পুষ্পাকে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন করে দিচ্ছে হচ্ছে ট্রেলারের সেকেন্ড পোর্শনটুকুতে। মানে বোঝানো হয়েছে যে পুষ্পা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জে পড়বে, সেটা ওই যে ইন্টারন্যাশনাল লেভেলে যাবে ওই টাইপের চ্যালেঞ্জে পড়বে, বিজনেস করতে যাবে ওইখানেও চ্যালেঞ্জে পড়বে, ইভেন প্রশাসনগত দিক থেকে বা আইনি দিক থেকেও সে ঝামেলায় পড়বে। কারণ হচ্ছে তার এগেনস্টে আছে হচ্ছে ফাহাদ ফাসিল, যেখানে হচ্ছে একজন পুলিশ অফিসার, যেটা কিনা আমরা পুষ্পার পার্ট ওয়ানের শেষের দিকে গিয়ে আমরা দেখছিলাম যে ওই যে পুলিশ অফিসার ভার্সেস পুষ্পা, মানে পুষ্পার শুরু থেকে আমরা দেখতেছিলাম ভাই মানে পুষ্পার সামনে ধারে কাছে দাঁড়ানোর মতো কেউ নাই। সেটা সেই মারামারির দিক থেকে বলুক, মানে তার হচ্ছে চিন্তা ভাবনা চালাকির দিক থেকেও সে হচ্ছে সবাইকে বিট করে ফেলতেছে। বাট শেষের দিকে আমরা গিয়ে দেখছিলাম পুষ্পা ওয়ানের যে ভাই পুষ্পাকে টেক্কা দেওয়ার মতো আসছে একজন পুলিশ অফিসার, যে কিনা হচ্ছে টাকা দিয়ে যাকে কেনা যায় না, যে হচ্ছে ধাপ ধুপ ক্রিমিনালদের মারা দেয়, গুলি করে মারা দেয়। সো ওই লোকটা এবং যে হচ্ছে রেসপেক্ট খুব এক্সপেক্ট করে, এদিকে পুষ্পা কাউকে রেসপেক্ট দেয় না, ওই যে ঝুঁকে গানে হিসালা, সে কাউকে রেসপেক্ট দেয় না, আর ওইদিকে পুলিশ অফিসার হচ্ছে সে রেসপেক্ট ছাড়া কথা বলে না, মানে সে রেসপেক্ট চায়। সো এই হচ্ছে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। অলওয়েজ আমরা কি ভিলেন হিরোর মধ্যে যে ব্যাপারগুলো দেখি যে ফাইট ফাইট ফাইট, বাট মনস্তাত্ত্বিক শুধুমাত্র মনস্তাত্ত্বিক দিকগুলা সরাসরি ওরকমভাবে উঠে আসে না সব টাইপের মুভিতে। বাট এটাতে উঠে আসছিল যে ইভেন পুষ্পা ওয়ান যে মুভিটা ছিল ওটাতে এই যে পুষ্পা ভার্সেস হচ্ছে ওই যে পুলিশ অফিসার, তাদের মধ্যে কিন্তু কোনো কোনো ফাইট দেখানো হয়নি যে তারা তারা এই যে এরকম এরকম কুস্তি লড়তেছে এরকম, সেটা কিন্তু না। দুজনে জাস্ট মনস্তাত্ত্বিক দিক থেকে জাস্ট ডায়লগের পর ডায়লগ, ডায়লগের থ্রুতে পুরো ব্যাপারটাকে ইন্টেন্স করে ফেলছিল হচ্ছে পুষ্পা মুভির শেষের শেষের পার্ট। মানে কখনো চিন্তা করছেন কোনো একটা মুভি, কোনো একটা অ্যাকশন মুভির লাস্ট সিন বা লাস্ট পার্ট হচ্ছে জাস্ট কনভারসেশন, হিরো এবং ভিলেন বা হচ্ছে হিরো ভিলেন না বলি, প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট মিলে হচ্ছে জাস্ট কথা বলতেছে, কোনো মারামারি কাটাকাটি কিছু নাই। সো এই মানে কথা বলেও যে ইন্টেন্স ক্রিয়েট করা যায় সেটা অলরেডি প্রুফ করে ফেলছে পুষ্পা, এবং পুষ্পা টু আসুক তারপর আমরা দেখতে পারবো। এবং যেটা বুঝতেছি পুষ্পা টু শুধুমাত্র যে পুলিশ অফিসার বা ফাহাদ ফসিল ওইটা নিয়ে ব্যস্ত থাকবে না, পুষ্পা টু আরো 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 বিগ স্কেলে বিগ স্কেলে যাবে ব্যাপারটা। যে ওই যে যেটা বলছিলাম যে বলছিল যে ইন্টারন্যাশনাল লেভেলে, কাজে এই ঝামেলাগুলো ইন্টারন্যাশনাল লেভেলের ঝামেলা এগুলাই হবে। এটা পুষ্পা টু এর মানে ট্রেলারটা আউটস্ট্যান্ডিং, খুব আর খুবই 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 ভালো লাগছে। যদি হচ্ছে ট্রেলার পুষ্পা টু এর একটা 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 সং আসছে কিসিং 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 কি কিছু একটা আছে, সংটা হচ্ছে সবগুলো ভার্সন, অনেকগুলো ভার্সনে রিলিজ দেওয়া হয়েছে। তার মধ্যে আমি ফার্স্ট টাইম শুনছি হচ্ছে তেলেগু ভার্সনটা। তেলেগু ভার্সনটা শোনার পর আমার কিছুটা ভালোই লাগছে, খারাপ না। কারণ হচ্ছে আমি ভাই তেলেগুর ভাষা বুঝি না, সো মানে গান কি বলতেছে না বলছে আমি কিছু বুঝতেছি না, বা শুনতে শুনতেছি আচ্ছা খারাপ না ভালোই। যদিও উ আন্তাভা মাওয়া নামের একটা গান ছিল, সেটা হচ্ছে প্রিভিয়াসলি পুষ্পা ওয়ানের যেটা আইটেম সং ছিল, যেটাতে আইটেম সংটা করছিল হচ্ছে সামান্তা। কিসিন কি এটাতে হচ্ছে ওই যে শ্রী শ্রীলীলা নাকি যেন, যাই হোক। সো বাট ওভারঅল মানে সবাই হচ্ছে যেটা বলা বলি করতেছে বা কথা বা সমালোচনা যেটা করতেছে, যেটা হচ্ছে আগেরটাই বেটার ছিল, আগেরটাই হচ্ছে ওই যে সামান্তা, সেই সামান্তার যতটা ভালো লাগছে শ্রীলীলাকে অতটা ভালো লাগতেছে না, বা গানটা অত একটা সুবিধার না। যাই হোক আমি কম্পারিজনও যাবো না, আমার মোটামুটি ভালোই লাগছে, হয়তো বা আগেরটার মতো হয়তো বা অতটা হয় নাই, বাট এরকম হইতে পারে গান শুনতে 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 একটা পর্যায়ে হয়তো অনেকে ভালো লাগতেও পারে। আর গানটার লিরিকের যে ব্যাপারটা, লিরিকটা হচ্ছে আমি তেলেগু শুনছি, আমি তো বললাম যে আমি লিরিক বুঝি নাই। তারপর হচ্ছে আমি হিন্দিটা শুনলাম, হিন্দিতে বলতেছে যে থাপ্পড় মারুঙ্গি থাপ্পড় মারুঙ্গি, এটা শুনে যদি বাংলায় যদি শুনি যে থাপ্পড় মারবো থাপ্পড় মারবো, মানে শুনলে কেমন হাস্যকর লাগে।
थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी।
এখন গান তো গানই, তার চেয়ে বড় কথা হচ্ছে পৃথিবীর এরকম বিখ্যাত বিখ্যাত গান আছে যেগুলো হচ্ছে আমি শুনছি এবং আমার খুবই ফেভারিট গান, কিন্তু দেখা গেছে লিরিক্স শুনলে দেখা যাবে যে ভাই ছাতা পাতা, মানে গান ভালো লেগে গেলে স্পেশালি ইন্টারন্যাশনাল গান যেগুলো হচ্ছে আমি ভাষা বুঝি না, সেক্ষেত্রে লিরিকটা অত বেশি ম্যাটার করে না, মানে একটা পর্যায়ে পরে আর করে না, হয়তো শুরুর দিকে করে বা যারা ওই ভাষাটা বোঝে তাদের জন্য করে, বাট যারা বোঝে না তাদের জন্য করে না। সো এই তো এই ছিল হচ্ছে পুষ্পা টু এর ট্রেলার সম্পর্কে কথাবার্তা। আমি খুব এক্সাইটেড মুভিটা মুভিটা নিয়ে, যে আমার ধারণা আচ্ছা দেখা যাক কেমন হয়, ভালো হয় নাকি বা কেমন কি হয়। মুভি আসলে সেটা দেখলে অফকোর্স সেটা রিভিউ দেওয়ার ট্রাই করবো। এনিওয়ে এই ছিল হচ্ছে পুষ্পা টু এর ট্রেলার নিয়ে আমার কথাবার্তা। আপনারা আপনারা ও আচ্ছা ট্রেলার নিয়ে আরেকটু আরেকটু কিছু একটু যদি বলতে চাই, সেটা হচ্ছে এই ট্রেলারটার মধ্যে ভাইকিংসের ভাইব ছিল, যেটা আমি পুষ্পা ওয়ানের মুভি রিভিউতে আমি বলছি যে পুষ্পার মধ্যে একটা ভাইকিংসের ভাইব আছে। এই ট্রেলারটাতে ভাইকিংসের ভাইবটা একটু বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে অফকোর্স মিউজিক ছিল ভাইকিংস, তারপরে হচ্ছে তারপর লুক লুক লুকে হচ্ছে ভাইকিংস ভাইকিংস ফিল পাচ্ছিলাম কয়েকটা জায়গায়। তার মধ্যে হচ্ছে একটা শটে দেখানো হয়েছিল অনেকগুলো জাহাজ, অনেকগুলো শিপ যাচ্ছে, হয়তো যে কাঠ, ওই যে লাল চন্দন কাঠ নিয়ে যাচ্ছে, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে শটটা অসাধারণ ছিল ভাই, এতগুলো জাহাজ একসাথে এরকম ড্রোন শট দিয়ে যখন দেখানো হয়েছে খুব ভালো লাগছে, একটা ভাইকিংসের ফিলটা পাওয়া গেছে। ইভেন এক দুটা জায়গায় হচ্ছে ম্যাপ দেখাচ্ছিল, যে ম্যাপটা কিনা হচ্ছে বাইরের দেশের সিরিজগুলোতে দেখায় খুব সুন্দরভাবে, খুব ভালো লাগে। সো ওভারঅল খুবই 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 ভালো লাগছে আমার ট্রেলারটা। আর হচ্ছে আপনারাও জানাবেন যে আপনাদের কি অপিনিয়ন ট্রেলারটা সম্পর্কে। আচ্ছা আরেকটা ব্যাপারে বলা হয়নি, সেটা হচ্ছে পুষ্পা যে ক্যারেক্টারটা, পুষ্পা ক্যারেক্টারটা আগে তো হচ্ছে সে একদম তার অর্থনৈতিক অবস্থা খুবই বাজে ছিল, এখন তো তার অর্থনৈতিক অবস্থা অনেকটা ভালো হয়েছে। এবং এই মুভিটাতেও দেখানো হয় যে, ট্রেলারটাতেও দেখানো হয় যে তার অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে। অর্থনৈতিক অবস্থা ভালো হওয়ার পরেও তার জামা কাপড় দিয়ে যদি আপনি খেয়াল করেন দেখবে যে রংচঙা জামা, মানে তার এই অনুযায়ী কিন্তু এই টাইপের জামা যায় না। মানে নর্মালি যারা হচ্ছে প্রাচীন ধনী এবং হচ্ছে যারা ধরেন একটু একটু ক্লাসি জামা কাপড় মেনটেন করে, যেমন ধরেন একটা সলিড কাপড় বা সলিড জামা বা হচ্ছে বেশি আঙ্কু বাঙ্কু পছন্দ করে না, কিন্তু যারা হচ্ছে নতুন টাকা পয়সার মালিক হয় বা নতুন ধনী হয় বা ওই যে যেটা হচ্ছে অনেকে হচ্ছে ছাপড়ি শব্দটা ব্যবহার করে অনেকে, এই যে হচ্ছে তার মধ্যে ওই ব্যাপার, মানে I mean ছাপড়ি ব্যাপারটা আমি বলতেছি ওইটা হচ্ছে তার আউটলুকের ক্ষেত্রে, হ্যাঁ, এবং এটা এটাই এটাই ভাই রিয়েলিটি, এরকমটাই হয়। মানুষ হুট করে টাকা পয়সা মালিক হয়ে গেলে এত টাকা কি করবে এসব বোঝে না, তখন এরকম রং চঙা জামা পরে, তারপর হচ্ছে এই যে এরকম সে গলায় সোনার চেইন পরে, বিভিন্ন জিনিসপত্র দেখায় মানুষকে বুঝাইতে চায় যে আমার অনেক টাকা হয়েছে। বাট যারা হচ্ছে প্রাচীন ধনী, আগে থেকেই ধনী, তারা সাধারণত এই কাজটা করে না। সো এটা রিয়েলিটি, মানে কি বলে রিয়েলিটি বুঝাইতে গিয়ে হচ্ছে আল্লু অর্জুনের আউটফিটগুলো এরকম দেখানো হয়েছে এবং এটাই ন্যাচারাল। এবং তার চুলগুলাও হচ্ছে আগের থেকে মনে হয় একটু একটু আচরণ হয়েছে এবং একদিক দিয়ে হচ্ছে এরকম কালার করছে। এনিওয়ে এই ছিল, আচ্ছা আউটলুক নিয়ে বহুত কথা বলে হয়েছে। এনিওয়ে এনিওয়ে এই ছিল হচ্ছে পুষ্পা টু এর ট্রেলার সম্পর্কে আমার আমার অপিনিয়ন। আপনারা আপনাদের অপিনিয়ন জানাতে পারেন কমেন্ট বক্সে যে আপনাদের কেমন লাগছে, কতটা এক্সপেকটেশন আপনাদের। এনিওয়ে আর হচ্ছে merch, finally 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 of course please please help me out. Merch যদি নিতে চান তাহলে হচ্ছে চারশো আশি টাকায় এই হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমি দিয়ে দেবো বা নাম্বার দিয়ে দেবো, নক করতে পারেন। আমি আবারও বলতেছি, গ্যারান্টি দিচ্ছি এই এত কম প্রাইসে এত ভালো জিনিস পাবেন, দেবে না কেউ দেবে না, শুধুমাত্র আমার কোম্পানি, শুধুমাত্র আমার ইনিশিয়াল লঞ্চ, এই জন্য আমি দিচ্ছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।